আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শাপলা বিলের একটি painting ভিডিও। আর এই পেইন্টিংটা আমি কিসের ওপরে করলাম সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসলে আমরা প্রতিনিয়ত কাজগুলোকে আপডেট করার জন্য অথবা নতুনভাবে কিছু করার জন্য অন্যের কাজগুলোও কিন্তু দেখে শিখতে পারি, কিন্তু খারাপ কিছু না অথবা দোষের কিছু না, কারণ আমাদের প্রত্যেকের কাজের ধরন কিন্তু আলাদা আলাদা। যেমন আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে শাপলা বিল পেইন্টিং করব, এই জন্য আমি কিছু ভিডিও দেখেছিলাম অন্যদের। তবে আমি যখন painting করতে বসেছি সেটা কিন্তু আমি যেভাবে কাজ করি বা painting করি সেটা আমার ধরন অনুযায়ী কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটি লাইক ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পেজের ও আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন painting ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এরকম একটা ব্লু কালার দিয়ে সম্পূর্ণটাকে painting করে নিয়েছি। আর এই কালারটা আমি স্কাই ব্লু কালারের সাথে একটু ব্ল্যাক কালার মিক্সড করে তৈরি করে নিয়েছি। এই কালারটা আমি শাপলা বিলের বা পানির যে কালার সেরকম একটা কালার তৈরি করেছি। পরে আমি শাপলা ফুলের যে পাতাগুলো আছে সেগুলো painting করে নিয়েছি, ছোট বড় অনেকগুলো। এই সবুজ কালারটা আমি লাইট যে সবুজ কালারটা সেটা এবং সাথে একটু ব্ল্যাক কালার মিক্সড করে তৈরি করে নিয়েছি। পরে আমি ব্ল্যাক কালার দিয়ে পেন্টিংটা এভাবে করে নিচ্ছি। আমি এখানে একটি 4 সাইজের রাউন্ড ব্রাশ ব্যবহার করছি। আশা করছি আপনারা আমার এই painting ভিডিওটা এনজয় করছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এই একটি কমেন্টের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে এবং তার মাধ্যমে আমার কাজগুলোও অনেকের কাছে পৌঁছে যাবে। আমাদের অনেকের কাছেই কিন্তু এই শাপলা বিল অনেক বেশি পছন্দের। আমরা কিন্তু প্রায়ই রাস্তার ধারে যেই বিলগুলো থাকে সেখানে এরকম শাপলা বিল দেখতে পারি, আর এটা কিন্তু অনেকেরই খুব বেশি পছন্দের। আর আজকের এই পেন্টিংয়ের মাধ্যমে আপনাদের সামনে আমি একটু চেষ্টা করছি শাপলা বিলের কিছু একটা অংশ painting করে দেখানোর জন্য।
এখানে আমি 0 সাইজের একটি ব্রাশ ব্যবহার করছি আর সাদা কালার ব্যবহার করছি। আপনারা দেখতেই পারছেন আমি পাতার সাইডে এভাবে একটু ডিজাইন করে দিয়েছি, যাতে করে এটা বিলের মতো বা বিলের ধারে যে শাপলাগুলো হয় সেরকম কিছু একটা বোঝা যায়। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমি 4 সাইজের একটি রাউন্ড ব্রাশ নিয়েছি আর সাদা কালার নিয়েছি। এটা দিয়ে আমি ছোট বড় করে অনেকগুলো শাপলা ফুল painting করব। আসলে আমি খুব সহজভাবে নিজের ধরন অনুযায়ী বা আমার কাজের ধরন অনুযায়ী আপনাদের সাথে প্রতিটা painting ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আসলে আমি যেই পেন্টিংগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি কোনো প্রিপারেশন ছাড়া। তারপরেও যদি আমার কাজগুলো আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। এই তো কথা বলতে বলতে আমার শাপলাগুলো painting করা একদম শেষের দিকে আমি ছোট বড় কিছু শাপলা ফুল painting করে নিয়েছি সাদা কালার দিয়ে। আর এইভাবেই আমার পেন্টিংটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার শাপলা বিল কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পেন্টিংটা আমি আমাদের সবার ঘরেই কম বেশি থাকে যেই ছোট্ট টেবিল ক্যালেন্ডারগুলো তার পেছন সাইডে করেছি। আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজের ও আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই পুরনো ক্যালেন্ডারটাকে পেন্টিংয়ের মাধ্যমে নতুনভাবে ঠিক এইভাবে আমি আমার ঘরে সাজিয়ে রেখেছি। আল্লাহ হাফিজ।